হুজুর, আমরা গরিব মানুষ, অত দান খয়রাত করতে পারি না, অত ভালো কাজ করতে পারি না, অত বড় বড় কল্যাণকর কাজের মধ্যে শরিক হতে পারি না। এমন কোন আমল কি আমাদের আছে যেই আমল করলে গরিব মানুষ হিসাবেও বড় লোকরা দান খয়রাত সাদাকা যেইগুলা নিয়ামত অর্জন করে, আমরাও সে নিয়ামতের মালিক হয়ে যাব? ঠিক একই প্রশ্ন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে হযরতে মুআজ ইবনে জাবাল থেকে এসেছে। সাহাবীরাও জিজ্ঞাসা করছেন, ইয়া রাসূলুল্লাহ, এমন কোন আমল বলে দেন না যেই আমলে আমাদের বড় লোকরা দান করে, সদকা করে, যুদ্ধের ময়দানে ব্যয় করে, খরচ করে, আমরাও একটু করব, কিন্তু আমাদের তো সামর্থ্য নাই, কিন্তু আমরা সওয়াব পেয়ে যাব। নবীজি বললেন, শোনো, আল্লাহর কাছে দুইটা আমল করো। 1 নম্বর, বারবার বলো, আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। সুবহানাল্লাহ বলেন। কি বলবে? আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। নবীজি বলেন, এটা 1 নম্বর। আর 2 নম্বর, প্রত্যেক নামাজের পরে তোমরা তাসবিহ, তাহমিদ, তাকবীর, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার 33 বার করে পড়ো। তোমার বড় লোক ভাইরা দান খয়রাত সদাকা যা করে সওয়াব পায়, তোমার এই তাকবীর, তাহমিদ, তাসবিহ এই 33 বার পড়ার কারণে আল্লাহ এই সওয়াব তোমাদের আমলনামায় দিয়ে দিবে। কিছুদিন পরে সাহাবীরা আসছে, এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমরা গরিব মানুষ, এই আমল আপনি আমাদেরকে শিখাই দিছেন। আমার বড় লোক ভাইরা কি শুরু করছে জানেন? ওরা দান করে, সদকা করে, খয়রাত করে, আবার এই গরিবের আমলও করে। এই আমল না আমাদের, ওরাও আবার করতেছে। আল্লাহ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেসে দিলেন, হেসে দিয়ে বললেন, যালিকা ফাদলুল্লাহি ইউতিহি মান ইয়াশা। মন খারাপ করতেছো কেন? এটা তো আল্লাহর দেওয়া রহমত, আল্লাহর দেওয়া ফদল, আল্লাহ যাকে ইচ্ছা দিতে পারেন, অতএব এ নিয়ে মন খারাপ করার দরকার নাই, তোমার আমল তুমি করতে থাকো। সুবহানাল্লাহ। অতএব প্রিয় ভাইয়েরা, আমল করতে হবে। প্রিয় ভাইয়েরা, ক্ষুদ্র ক্ষুদ্র আজকার, ক্ষুদ্র ক্ষুদ্র জিকির আমাদেরকে আল্লাহর অনেক নিকটে নেয়। আজকের থেকে শপথ করব, ফরজ নামাজের পরে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার 33 বার না পড়ে উঠব না। যত তাড়া থাক, 2 মিনিট দিয়ে উঠব। আমিও আল্লাহর কাছে যারা বড় বড় দান করে, কবুল দান, ওই সওয়াব আমি পাবো। নিয়ত করতে পারবো ইনশাআল্লাহ? পারবো ইনশাআল্লাহ? আর দোয়াটা পড়বো, আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। আয় আল্লাহ, আমি আপনার জিকিরকারী, শুকুরকারী এবং আপনার উত্তম বান্দা হতে চাই। আল্লাহ এই দলে আমাদেরকে শামিল করে নেবেন, বলেন আল্লাহুম্মা আমিন।